হ্যাঁ, প্রেম প্রেম পাগলামি।
প্রেম প্রেম পাগলামি।
আজ এই সিনেমা নিয়েই খেলা হবে। নায়কের নাম
রোমিও।
আর স্বাভাবিকভাবেই নায়িকার নাম হওয়ার কথা
জুলিয়েট, my darling Juliet.
কিন্তু নায়িকার নাম
সিমি। ওরে বাবা, ওর যা দেমাগ।
তাই।
এদিকে নায়ক ভাই হাফ প্যান্ট পরে গাড়ির সঙ্গে প্রতিযোগিতায় নামেন।
তিকড়িং বিকড়িং তিকড়িং বিকড়িং করে
উনি জিতে যান। সকলে মিলে সেলিব্রেশন করে কলেজে আসেন। তারপর ওনার বন্ধুরা ওনাকে নিয়ে টিটকারি মারেন, কারণ ওনার কোনো গার্লফ্রেন্ড নাই।
আরে।
এদিকে কলেজের নতুন এডমিশন নেন সিমি আপু। সকলে ওনাকে সিমির সঙ্গে প্রেম করতে বলেন।
কিস করতে পারলে পাঁচ হাজার টাকা।
এইদিকে সিমি আপু সবসময় ওভার অ্যাক্টিং করা বডিগার্ড নিয়ে ঘুরেন। একদিন নায়িকা আপু শপিং করতে গেলে ছিনতাইকারীরা ওনার ব্যাগ নিয়ে পালায়। স্বাভাবিকভাবেই সেই ব্যাগ উদ্ধারের দায়িত্ব নেয় রোমিও ভাই। উনি ব্যাগ উদ্ধার করে নিয়ে এসে দেখেন নায়িকা আপু গায়েব।
ও শিট!
আর তিনি এই উদ্ধার করা ব্যাগ ফিরিয়ে দিতে রেডিওতে বিজ্ঞপ্তি দেন।
Hello, F M radio.
আর সেটা শুনেই ব্যাগ নিতে আসেন নায়িকা আপু। সেখানে তাদের প্রেম হয়, মোবাইল নাম্বার আদান প্রদান হয়,
Zero one seven.
zero one
নাচ গান হয়।
চাই চাই চাই।
চাই চাই চাই, কি চাস তুই?
বলবো না।
নাচ গানের মধ্যে ওনারা দুজন অদৃশ্য গিটার বাজায়, অদৃশ্য হারমোনি বাজায়। কিন্তু এটা কি রে ভাই, রেসিং গেমের ভিতর ঢুকে পড়ছেন কেন? নাচ গান শেষে নায়িকা আপুকে কল দেয়।
হ্যালো।
হ্যালো হ্যালো,
কে?
তোর শ্বশুর।
তাই ওনাদের বাসায় যান রোমিও ভাই। গিয়ে ভুল করে অন্য আপুর ছবি তুলে ফেলেন। এই খবর জেনে যায় গোসল করব ভাইজান।
আমি গোসল করুম, গোসল করুম।
তিনি রোমিওকে শায়েস্তা করার সকল ব্যবস্থা করেন, কিন্তু নায়ক ভাই এক থাপ্পড়ে এই ভাইকে আকাশে পাঠান। তিনি শূন্যে ডিগবাজি খান। তারপর এই তিন ভাইকে উড়ান। এই উড়াউড়ি চলতেই থাকে। এই পর্ব শেষ করে বিয়ের দাওয়াত খেতে আসেন রোমিও। এসে দেখেন নায়িকার বিয়ে। কিছুক্ষণ পর খবর আসে অ্যাক্সিডেন্টে জামাই মারা গেছেন।
আহারে, এই মেয়েটার আর বিয়ে হবে না।
আহারে, কি কন?
আর এই কথা শুনে নায়িকাকে বিয়ের প্রস্তাব দেয় বাপ্পি ভাই। কিছুক্ষণ পর ওনাদের বিয়ে হয়, কিন্তু সেটা ছিল বাপ্পি ভাইয়ের কল্পনা। এদিকে দরজা খুলে দেখেন নায়িকা হাওয়া।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তিনি ওনার ভাইয়ের কাছে চলে আসেন। এদিকে মামার দুষ্টমির ভিডিও রেকর্ড করে মামাকে নিয়ে সিমির ভাষায় হাজির বাপ্পি ভাই। এসে দুজনে অদ্ভুত ভঙ্গে নাচানাচি করেন। এইটা কি ধরনের বুলেট ছিল ভাই, তাও আবার নায়িকা আপু স্পষ্ট দেখতে পাই।
Excuse me sir,
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
বলো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে ঠিক আছে।
নায়ক ভাই এদের মেরে হালুয়া টাইট করেন। কিছুক্ষণ পর সামনে আসে নতুন চরিত্র।
নাম আমার ভাইরাস।
ভাইরাস চরিত্রে আছেন অমিত হাসান ভাই। সিমি আপুকে একদিন টেনিস খেলতে দেখে উনি বলেন,
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
এদিকে সিমি আপুকে কিডন্যাপ করতে এসে পুলিশের হাতে ধরা খান তিনি। কিছুদিন পর জেল থেকে মুক্তি পেয়ে আবারও কিডন্যাপ করতে আসেন। এবার ঘটে উল্টো কাহিনী। সিমির মাথায় পিস্তল ধরার ভং করে ওনাকে নিয়ে পালিয়ে যান বাপ্পি ব্রো। কিন্তু মাঝ রাস্তায় ধরা পড়ে গেলে উনি বাইক নিয়ে উড়াল দেন।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায় চল।
কিছুক্ষণ পর বাইক ব্লাস্ট করিয়ে রেল লাইনের উপর দৌড়াদৌড়ি করে ব্রিজের উপরে চলে যান। কিছুক্ষণ পর ট্রেন আসতে দেখে স্পাইডারম্যানের মতো জাম্প করে নৌকায় নামেন। তারপর এই হোটেলে এসে আশ্রয় নেন। এদিকে ভাইরাস বাপ্পি ভাইয়ের বাবা মাকে ধরে নিয়ে আসেন।
আগে বল আমার বাবা মা ভাই কোথায়?
লালবাগ কেল্লায়।
নায়িকার মাথায় বন্দুক ধরে ওনাকে গণদোলাই দেওয়া হয়।
তোর পিস্তল দিয়ে তোর গুলি কর।
নিজের পেটে গুলি করে চিৎপটাং বাপ্পি ভাই। কিছুক্ষণ পর ওনার বাবার অতিরিক্ত চিল্লাচিল্লিতে জ্ঞান ফিরে বাপ্পি ভাইয়ের।
ওঠ রবি, রবি ওঠ, রবি ওঠ, ওঠ।
উনি যে বেঁচে আছেন সেটা আবার দর্শকদের উদ্দেশ্যে নিশ্চিত করেন।
হ্যাঁ দর্শক, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ভালো আছি। এটাই আমাদের প্রেম প্রেম পাগলামি। টাটা।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
প্রেম প্রেম পাগলামি।